আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি কোনো রকম।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম শ্রাবন্তী।
এই যে ক্যামেরার সামনে কেন আসছেন,
ক্যামেরার সামনে আসছি খুব কষ্ট করে।
সে কষ্টের কথাগুলো একটু বলেন।
কষ্টের কথা, ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, যে আমার দায়িত্ব নিতে পারবে, খাওয়াইতে পড়াইতে পারবে, তাহলে ডাল ভাত খাইয়ে হলেও যাতে ভালোভাবে থাকতে পারি, গ্রাম গ্রাম না করা লাগে, মানুষের বাসায় কাজ না করার লাগে, যাতে ভালোভাবে খাইয়ে বাসায় থাকতে পারি।
হুম।
সে কালা হোক, যেরকমই হোক, প্রবাসী হোক, আমি যাতে একটু ভালোভাবে খাইতে পড়তে পারি সেইটাই।
আচ্ছা, গ্রামে যায় কি পান?
গ্রামে যাই না ভাই, মানুষের বাসায় কাজ করি, বাসা বাড়িতে।
আচ্ছা, তো গ্রামে না আপনি বললেন না যে গ্রামে যান,
হুম, গ্রামে যাইতাম আগে, এখন আর যাই না, এখন মানুষের বাসায় কাজ করি।
এখন মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, আগে যখন গ্রামে গেছেন তখন কি করতেন?
হুম। তখন ওই যে করতাম, শিঙে টিঙে লাগাইতাম, দাঁতের পোকা টোকা খুলতাম।
হ্যাঁ।
এখন তো আর মানুষের ওই ব্যবসা নাই, তাই এখন বাসা বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা, এই যে সিঙ্গা লাগায়া দাঁতের পোকা খুলে কত টাকা ইনকাম করতে পারতেন?
আগে যা হইতো ওই ওই টানে তো কুলায় না, টাকা পয়সা অল্প পাইতাম।
আসলে কি সিঙ্গায় কি কোনো উপকার হয় মানুষের?
উপকার হয় ইনশাল্লাহ। সিঙ্গা হাদিসা আছে, নবী সাহেবে লাগাইছে,
কি উপকার হয়? আচ্ছা, কি উপকার হয় একটু বলেন।
মানুষের বিষ ব্যথা ভালো হয়, বাতের ব্যথা ভালো হয়।
আচ্ছা, আর দাঁতের পোকা কিভাবে খোলেন?
দাঁতের পোকা খুললে দাঁতের পোকা আর ধরে না, দাঁত ব্যথা ভালো ওই জায়গা।
আর ধরে না। আচ্ছা, আসলে অনেকে এটা বিশ্বাস করতে চায় না, এটা কি সত্য না মিথ্যা?
ভাই মানুষের তো বিশ্বাস সবটাই করে, মানুষের তো আর কোনোটাই বিশ্বাস হয় না।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন গ্যারান্টি করা এটা।
হুম।
আচ্ছা, তো আসলে এখন এই যে গ্রাম ট্রাম ছেড়ে মানুষের বাসায় কাজ করেন,
এখন আর ওই পরিবেশ ভালো লাগে না, এর লেগে কইছি যাতে ভালোভাবে খাইয়ে লিয়ে, তাহলে ডাইল ভাত খাইয়ে হলেও যাতে ভালোভাবে থাকতে পারি, ভালো একজন মনের মানুষ পাইলে যাতে বিয়ে শাদী বসতে পারি, সেইটাই আশা ভরসা আছে।
হুম। আচ্ছা, ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবেন, এটাই, মানে এখন আর ওই পরিবেশ ভালো লাগে না।
হ্যাঁ। না, ওই পরিবেশ আর ভালো লাগে না, গ্রাম দিয়ে হাঁটা, মানুষের বাজে কথা শোনার ভালো লাগে না।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে না?
আছে, ফোনের মাধ্যমে একটা বাটাম ফোন আছে, ওই যে দে তো মোবাইলটা
ফোন নাম্বার বলেন, বলতে পারেন? বলতে পারেন ফোন নাম্বার?
না, ওই যে ফোন নাম্বার ওইখানে একটা বাটাম সেট আছে।
আচ্ছা দর্শক, আমরা আপনি আপনি বলতে পারবেন না আমি বলে দেব?
না, আপনি বলে দেন, আমি বলতে পারি না।
আচ্ছা দর্শক, আমরা এই বোনটির ফোন নাম্বার বলে দিচ্ছি, যারা তাকে সহযোগিতা করতে চান, তার পাশে দাঁড়াতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে zero one three four two four seven four three double nine, ঠিক আছে তো নাম্বার?
হুম, ঠিক আছে।
আচ্ছা, তো এই নাম্বারে আপনারা আপনাদের নিজ দায়িত্বে যোগাযোগ করবেন।
খালার বাসায় থাকি, কাজ কাম করি।
আচ্ছা, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।